সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ চিকিৎসা দিয়ে আসছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। আজকে আমার আলোচনার বিষয়, যাদের স্বাস্থ্য কম, হজমে গোলযোগ বা রুচি কম এবং লিভারের সমস্যা, লিভারের গোলযোগ, লিভার দুর্বল হয়ে যাওয়া, জন্ডিস ইত্যাদি সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী স্ক্রিনে দেওয়া দুটি সিরাপের নাম আপনারা দেখতে পাচ্ছেন, একটি ফার্মাটন থার্টি আর একটি এসিকিউর। এই দুটি ঔষধ একত্রে একটি রোগী যদি দুই থেকে তিন মাস সেবন করতে পারে তাহলে তার স্বাস্থ্য স্থায়ীভাবে স্বাস্থ্য হবে ইনশাল্লাহ। মূলত আপনারা এসিকিউর নামে যে সিরাপটি দেখতে পাচ্ছেন, এটি একটি লিভার টনিক। মূলত দেখা যায় যাদের স্বাস্থ্যহীনতা বা স্বাস্থ্য কম তাদের লিভারের বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন পাণ্ডুরোগ, কামলা, দেহের অতিরিক্ত ইউরিক অ্যাসিড কমাতে সক্ষম এই ওষুধটি গেঁটে বাত, ব্যথা, আর্থ্রাইটিস, হাড় ও কার্টিলেজের ক্ষয় রোধ করে এবং হৃদরোগ এবং বাত রক্ত প্রশমক। বিশেষ করে এটি আমলকি এবং ঘৃতকমল বা অন্যান্য ভেষজ উপাদান দ্বারা সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। এটি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানির একটি ঔষধ। এটি অত্যন্ত কার্যকরী, ড্রাগের অনুমোদন আছে।
মূলত এটি বয়স্কদের চার চামচ সকালে, চার চামচ রাত্রে দুইবার সেবন করা উত্তম। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই সিরাপটি এক থেকে দুই চামচ সকাল রাত্রে দুই বেলা সেবন করা উত্তম। আর আরেকটি সিরাপ যেটা ফার্মাটন থার্টি নামে, এটি মূলত বিভিন্ন প্রকারের ভেষজ যেমন দ্রাক্ষা, অর্জুন ছাল, শ্বেতচন্দন, চিরতা, অনন্তমূল, দারুহরিদ্রা, রক্তচন্দন, বেরেলা ইত্যাদি ভেষজ গাছগাছড়ার সমন্বয়ে প্রস্তুত সম্পূর্ণ আয়ুর্বেদিক বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। শারীরিক বল, ইন্দ্রিয়ের শক্তি, মেধা এবং বলবীর্য বৃদ্ধি করতে সক্ষম। এটিও দিদার ল্যাবরেটরিজ প্রস্তুতকারক কোম্পানি, দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি। এই দুটি ওষুধ আপনারা এই দিদারের এজেন্টগুলোতে পেয়ে যাবেন। আর যদি অতি প্রয়োজন হয়ে যায়, কোন কোথাও না পান, তাহলে আমার চেম্বারে চলে আসবেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর বিশেষ করে এই দুটি ওষুধ একত্রে সেবন করলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং শরীরের দুর্বলতা এবং অন্যান্য সমস্যাগুলো কেটে যাবে। আর রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এখানে যে সকল রোগের চিকিৎসা করা হয় সুনামের সাথে, তার মধ্যে যৌন দুর্বলতা স্থায়ী সমাধান, চর্মরোগ, বিভিন্ন প্রকার খাজলি, পেঁচড়া, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আর্টিকেরিয়া, বিভিন্নতা, চুলকানি, অ্যালার্জি, শ্বাসকষ্ট, কফ, কাশ, ঠান্ডা, পুরাতন আমাশা এবং অর্শ, গ্যাস, তার পাইলস, ভগন্দর, ফিস্টুলা এবং মহিলাদের বন্ধ্যাত্বের সমস্যা, পুরাতন আমাশা, পুরাতন মাথা ব্যথা, যে কোনো প্রকারের ব্যথা স্থায়ীভাবে কমানোর আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে ব্যবস্থা দেওয়া হয়। আমি দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ব্যথার রুগীর স্থায়ী সমাধান দিয়ে আসছি। সম্পূর্ণ ভেষজ গাছগাছড়ার মাধ্যমে যে সকল ঔষধ পায়খানা প্রস্রাবের সাথে বিষাক্ত রসকস বের করে ব্যথা নিরাময়।